হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো এখন দেখব গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল? গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল? গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল? গতকাল রাতের কারেন্ট ফিলিংস। কালেকটিভ রিডিং বন্ধুরা, জেনারেল রিডিং, পুরোটা নিজের মনে করবেন না, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর জেনারেল রিডিং এর উপরে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এখানে অনেকের এনার্জি কানেক্ট হয়। সেই জন্যই আপনাদেরকে বলি যে আপনারা পার্সোনাল রিডিং করে তবেই কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেবেন। বিয়ে করুন, রিলেশনশিপে থাকুন, যাই করুন না কেন, ডেটটা জেনে নেবেন, নিউমোলজিটা জেনে নেবেন। নিউমোলজিটা জানা খুব জরুরি, সংখ্যাতত্ত্বটা আর রিডিংটা ভীষণ প্রয়োজন। এটা পার্সোনাল রিডিং না করলে কিন্তু আপনি ভুল করবেন, পরে হয়তো কাঁদতে হবে। তার থেকে একটা রিডিং করাতে এমন লাখ লাখ টাকা খরচা হয় না বন্ধুরা। একটা অসুখ বিসুখ হলেও মানুষের এখন 1,500-2,000 টাকা খরচা হয়ে যায় যখন তখন ডাক্তার দেখাতে, ওষুধ কিনতে। সেটা মনে করে মাথায় রেখে আমি মনে করি একটা রিডিং করিয়ে নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা খুব ভালো। যাই হোক, আমি এখন দেখব গতকাল রাতের কি এনার্জি ছিল তার, কি ভেবেছেন, কি চিন্তা ভাবনা করছেন উনি। প্রথমে সান কার্ড, বাহ। যে পার্সোনাল রিডিং নিতে চান আমার নাম্বার দেয়া আছে, কমেন্ট বক্সে দেয়া আছে, টপিকের ওখানে দেয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আপনারা কিন্তু নাম্বার পেতে কোনো অসুবিধা নেই। আর যেখানে ভালো লাগে আপনি সেখান থেকেই করতে পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই। এখানে আমি সোল কার্ড নিলাম, অনেকগুলো নিয়ে ফেলেছি। যাই হোক, বটম অফ the ডেকে এসছে পেজের কার্ড।
এখানে যার এনার্জিটা এখানে আসছে, যে এনার্জিগুলো আসছে, এখানে দেখা যাচ্ছে যে উনি প্রচুর জাগলিং করছেন এবং করেছেন, গতদিনে করেছেন, এখনো চলছে ওনার জাগলিং। এই জাগলিংটা থেকে কিন্তু উনি বেরোচ্ছেন। উনি ওনার ইচ্ছা বা ওনার যে জায়গাটা উনি চাইছেন একটা গ্রোথ, ডেভেলপ হওয়া, একটা রাজার মতো পজিশনে যাওয়া, কিং অফ পেন্টাকেল, মানে উনি দেখুন ভীষণ এইট অফ পেন্টাকেল দেখুন প্রচুর হার্ডওয়ার্ক করছেন, মনোযোগ দিয়ে হার্ডওয়ার্ক করছেন, কিন্তু উনি উন্নতি করতে পারছিলেন না এতদিন ধরে। কিছু একটা সমস্যা ওনার জীবনে চলছে যেটা উনি বুঝতে পারছিলেন না যে কেন এটা হচ্ছে। উনি এত চেষ্টা করছেন তবু ওনার জীবনে কেন গ্রোথ আসছে না, এটা নিয়ে কিন্তু উনি ভীষণ চিন্তা ভাবনা করছেন এবং ডিপ্রেশনের মধ্যে ছিলেন। সেখান থেকে দেখা যাচ্ছে প্রচুর যতটা শ্রম দিচ্ছেন ততটা কিন্তু সেভাবে ওনার উন্নতিটা হচ্ছে না। উনি যে উন্নতিটা চাইছেন সেই উন্নতিটা হচ্ছিল না। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে নিউ বিগিনিং এর কার্ড এসছে, গ্রোথের কার্ড এসছে এবং সান কার্ড এসছে। উনি এমনও ভেবেছিলেন যে এখান থেকে সমস্ত ব্যবসা করুন, চাকরি করুন, এটাও ভাবছেন যে কোথাও ট্রান্সফার নেবেন, অন্য কোথাও চলে যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু ওনার মাথার মধ্যে চলছে আপনার পার্টনারের। গতকাল রাতে এগুলো নিয়ে চিন্তা ভাবনা উনি করেছেন এবং উনি যে জায়গাটায় ওনার গোল, যে জায়গাটা উনি চাইছেন সেই জায়গাটা লং টার্মের জন্য চাইছেন একটা সম্পর্ক, বা ধরুন ওনার প্রচুর অপরচুনিটি আসছে, গ্রোথ হবে, সাকসেস হবে, সমস্ত কিছু উনি চাইছিলেন এতদিন ধরে কিন্তু পাচ্ছিলেন না, করতে পারেননি। এবার কিন্তু সেটা শুরু হবে বা সেই জায়গাটা গ্রোথের মুখটা হয়তো উনি এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন। যার জন্য উনি কিন্তু এখানে সোল কার্ডে কিন্তু নিজের কথাই দেখা যাচ্ছে ভেবেছেন, নিজের গ্রোথ কিভাবে করবেন, কিভাবে নিজের জীবনে আরো প্রতিষ্ঠিত হতে পারবেন, নাম যশ খ্যাতি হবে, বা ধরুন উনি পাওয়ার পজিশন খুব একটা সুন্দর জায়গায় যেতে পারবেন, সেটা নিয়ে কিন্তু গতকাল রাতে ভীষণ চিন্তা ভাবনা করেছেন। আর এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু দেখুন এখানে একটা জাগলিং অবস্থায় এতদিন ধরে কাটাচ্ছিলেন। কোনো একটা মানুষের জন্য উনি এই জায়গাটা থেকে বেরোতে পারছিলেন না বা বুঝতে পারছিলেন না কি করবে। ধরুন উনি যদি বিজনেস করেন, এমন হতে পারে এমন একজন বিজনেস পার্টনার রয়েছে তার জন্য হয়তো গ্রোথটা হচ্ছিল না, বা সেই জায়গা যে জায়গাটা উনি চাইছিলেন সেই জায়গাটা উনি পৌঁছাতে পারছিলেন না। তো সেখানে দেখা যাচ্ছে যে এই জায়গা থেকে এই জাগলিংটা ওনার এবার কিন্তু শেষ হয়ে কি হচ্ছে, ওনার এবার কিন্তু এসছে সোর্সের কার্ড, সোর্সের কার্ড হচ্ছে নিউ আইডিয়া বার করেছেন উনি। ওনার কাছে কিন্তু ওনার পাওয়ার আছে, হ্যাঁ, উনি ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারেন, কিন্তু হয়তো পারছিলেন না, বিবেকের ব্যাপারে হোক বা কোনো একটা কিছুতে এমন একটা পজিশনে রয়েছেন, হয়তো ব্যবসায় ওনার ব্যবসার মধ্যে জড়িত কেউ আছেন, যে জায়গাটা থেকে উনি তাকে হয়তো ত্যাগ করতে পারছিলেন না, কিন্তু এখন দেখছেন যে তাকে ত্যাগ না করলে ওনার গ্রোথ হচ্ছে না, ওনার উন্নতি হচ্ছে না, এবং উনি যে প্ল্যানটাই করছিলেন এতদিন সে প্ল্যানটা কিছুতেই এগোতে পারছিলেন না। সেই জায়গাটা দেখা যাচ্ছে একটা ওনার কোনো নতুন কন্ট্যাক্ট হবে এবং উনি নিউ কোনো আইডিয়া বার করছেন যেখানে নিউ বিগিনিং হবে। কানে লাগছে। একটা নিউ বিগিনিং এর কিন্তু দুটো কার্ড এসছে এখানে, আর সান কার্ড এসছে। দুটো কার্ড তো নিউ বিগিনিং এর এসছে। ওনার কোনো একটা কন্ট্যাক্ট হতে পারে, নতুন কোনো কিছু গুড নিউজ আসতে পারে ওনার। তাহলে এগুলো নিয়ে উনি চেষ্টা করে যাচ্ছেন এবং ওনার কিন্তু নিউ পথ খুলে যাচ্ছে, ওপেন হচ্ছে। এই কার্ডটা নতুন একটা আইডিয়া, যে আইডিয়াটা ফ্লো হবে, ওনার উন্নতি হবে, সেই জায়গাটা কিন্তু উনি এই অপরচুনিটিটা উনি কিন্তু নেবেন। নিউ অপরচুনিটি ওনার আসছে জীবনে, উনি কিন্তু এই জায়গাটা একটা ভালো রিসিভিং মুডে রয়েছেন এবং রিসিভিং করবেন উনি। বেশ ভালো উন্নতির জায়গা এখানে দেখা যাচ্ছে। পাওয়ার পজিশন উনি যে জায়গায় পৌঁছাতে চাইছেন পারবেন আগামী দিনে। এখানে এটা দেখা যাচ্ছে যে সান কার্ড এসছে। সান কার্ড মানে হচ্ছে যে কোনো প্রবলেম থেকে উনি এবার বেরোতে পারবেন বা সাকসেস হবেন। তারপরে ধরুন নিউ বিগিনিং তো এসছে, দুটো কার্ড, এটাও এসছে, তিনটে কার্ড এসছে, খুব পজিটিভ কার্ড এসছে। কার্ডগুলো ভীষণ এক্সপিরিয়েন্স আছে ওনার মধ্যে। এই জায়গাগুলো থেকে উনি কিন্তু এবার বেরোতে পারছেন। সেগুলোই চিন্তা করেছেন গতকাল রাতে যে আমাকে এবার নিজে উঠে দাঁড়াতে হবে, আমাকে আর এইভাবে থাকলে চলবে না, আমি যদি না কিছু একটা ব্যবস্থা করি তাহলে হয়তো আমার জীবনে আর গ্রোথ হবে না। বয়স হচ্ছে দিনের পর দিন, অথচ উনি ডেভেলপ করতে পারছেন না, কারণ উনি একটা ভুল করেছেন। বটম অফ the কার্ডে এসছে দেখুন পেজের কার্ড, এখানে কিন্তু একটা ইনম্যাচুরিটিকে বোঝায়। এর মধ্যে অর্থ আছে, এ ভীষণ অর্থলোভী, আর এর মধ্যে একটা শিশুসুলভ ভাব, মাঝে মধ্যে একটা শিশুসুলভ কাজকর্ম করে ফেলেন, সেখান থেকে বেরোতে পারেন না। লজিক্যাল, ঠান্ডা মাথার মানুষ, এনার মধ্যে কিন্তু এই পার্সনের মধ্যে একটা চাইল্ড পার্সনের মতন বুদ্ধি, 16-18 বছরের একটা বালকের সমান বুদ্ধি বা বালিকার সমান বুদ্ধি, ঠিক আছে? তা উনি এখন কিন্তু ঠিক আইডিয়াটা বার করছে এবং প্ল্যানিং করছে যে কিভাবে এখান থেকে বেরোনো যায়। উনি চাইলেই কিন্তু বেরোতে পারতেন। উনি এতদিন হয়তো এতটাই তাকে বিশ্বাস করতেন কাউকে বা লোকের কথা শুনে বিশ্বাস করতেন, সেই জায়গা থেকে উনি বেরোতে পারছিলেন না। তো আমি সিচুয়েশন কার্ডটা দেখবো। গতকাল রাতে তো ভেবেছেন নিজের কথাই, আর কি ভেবেছেন? আপনাকে নিয়ে কি কিছু ভেবেছেন? সিচুয়েশন কার্ড আমাকে দাও। সিচুয়েশন কার্ড কি বলছে? সিচুয়েশনে উনি কি ভেবেছেন গতকাল রাতে? সিচুয়েশনটা কি চাইছেন উনি? ওনার মধ্যে কি পরিবর্তন হচ্ছে? অনেক কিছু পরিবর্তন হচ্ছে কিন্তু। দেখুন, গ্রহ নক্ষত্রের ব্যাপার থাকে, তারপরে এই পূর্ণিমা গেল, অনেক কিছু মানুষের চেঞ্জ হয়। তো আপনার পার্টনারের মধ্যেও কিন্তু চেঞ্জ দেখা যাচ্ছে। আনকন্ডিশনাল লাভ ফিল করছেন উনি। ঠিক আছে, দেখা যাক আর কি কি আসে। The High Priestess, third party, third party, আচ্ছা এসে গেছে। জাস্টিস, একটা কার্মিক রিলেশনে উনি আবদ্ধ ছিলেন, ঠিক আছে? একটা কার্মিক রিলেশন, সেই রিলেশনটা থেকে উনি বেরোতে পারছিলেন না কোনো রকমে। এমন ভাবে ওনাকে ম্যানিপুলেশন করেছিলেন। আর ইনি যেহেতু অন্যের কথা শোনেন, এখানেও দেখুন পেজের কার্ড এসছে, সোল কার্ডেও পেজ এসছে, এখানেও পেজ এসছে। ইনম্যাচুরিটি উনি আছেন, উনি একটা শিশু সুলভ ভাব ওনার মধ্যে কিন্তু কাজ করছেন। উনি এখন হ্যাপিনেস চাইছেন, এইখান থেকে বেরোতে চাইছেন। এবার আপনাকে মনে করছেন ওয়ার্ল্ড, ওনার কাছে আপনি হচ্ছেন পৃথিবী, এখন এটাই মনে করছেন। এবং উনি চাইছেন, the hierophant এসছে, স্পিরিচুয়াল লাইনে রয়েছেন উনি। উনি প্রচুর ইউনিভার্সের কাছে প্রে করেছেন, বুঝলেন, যার জন্য ইউনিভার্স পথ দেখিয়েছেন বা ইউনিভার্স রাস্তা দেখিয়ে দেখাচ্ছেন নতুন পথ, যে নতুন পথে কিভাবে উনি উন্নতি করবেন সেটা কিন্তু উনি এবার পেয়েছেন। মুন কার্ড দেখুন, প্রচুর ডিপ্রেশনের মধ্যে কিন্তু উনি কাটিয়েছেন এবং কাটাচ্ছেন, কিন্তু আগামী দিনে এখান থেকে বেরোচ্ছেন, বেরিয়ে এই কার্মিক রিলেশনটা কিন্তু ওনার শেষ হচ্ছে।
হয়ে এবার কিন্তু স্মুথলি চলবে এই সম্পর্কটা। এবার আপনাদের কিন্তু একটা সুন্দর পজিশনে আসছে এবং এই সম্পর্কটা একটা হ্যাপিনেস পাবেন এখান থেকে আশা করা যাচ্ছে। আর দান ধ্যান করবেন দুজনে মিলে, বা ধরুন উনি করবেন বা আপনিও করতে পারেন, এরকম একটা পজিশন কিন্তু দেখা যাচ্ছে। দুজনের মধ্যে কিন্তু একটা স্পিরিচুয়াল ব্যাপার রয়েছে আপনাদের। এখানে দেখা যাচ্ছে উনিও কিন্তু একটু দান ধ্যান করা এগুলো কিন্তু উনি পছন্দ করেন বা ভালোবাসেন, সেটা সঠিক জায়গায় করুন বা বেঠিক জায়গায় করুন। দেখুন ডেথ এই টাওয়ার কার্ড এসছে, নতুন করে শুরু হচ্ছে। যা ঝড়ঝাপটা যা কিছু ওনার কার্মিক রিলেশন ছিল ওখান থেকে কিন্তু উনি বেরোচ্ছেন, বেরিয়ে কিন্তু উনি দেখা যাচ্ছে একটা সুন্দর পজিশনে আসছেন। এত সুন্দর একটা জায়গায় উনি আসতে চলেছেন। সোল কার্ডটা এত ভালো পজিটিভ এসছে যে কি বলবো, আজকে আমার মনটা ভালো হয়ে গেল। এই থার্ড পার্টি চলে যাচ্ছে, থার্ড পার্টিকে বের করে দিচ্ছে, ক্ষতবিক্ষত করে ছেড়েছে ওনাকে। তা ওনার এটা কর্মা ছিল, সেটা উনি এখন বুঝতে পারছেন যে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছেন, তার কর্মফল উনি পেয়েছেন। এখান থেকে এবার কিন্তু এই ডিপ্রেশনের হাত থেকে উনি মুক্তি পাবেন এবং স্পিরিচুয়াল লাইনে কিন্তু আরোই যাবেন। স্পিরিচুয়াল জগৎটাকে ওনার ভালো লাগবে এবং ওনাকে এমন কোনো কেউ একটা সঠিক বুদ্ধি দেবেন যে এখান থেকে বেরোনো, সেই বুদ্ধিটা কাজে লাগিয়ে উনি কিন্তু এখান থেকে বেরোলেই ওনার কিন্তু একটা ভালো উন্নতির জায়গা দেখা যাচ্ছে এবং উনি শান্তি পাবেন এবং সুন্দরভাবে জীবনটা কাটাতে পারবেন। এখান থেকে বেরোলেই কিন্তু এনার ভালো হবে, এটাই বলছে। হাইরোফেন্টের কার্ড এসছে। এই জায়গা থেকে বেরোতে বলা হচ্ছে। তো এই জায়গা থেকে ইউনিভার্স বলছে বেরোন, বেরিয়ে স্পিরিচুয়াল লাইনে থাকুন। স্পিরিচুয়াল লাইনে থাকলে কি হবে, আপনার সব দিক দিয়ে গ্রোথ হবে, উন্নতি হবে, আপনি ভালো থাকবেন। দেখুন বটম অফ the ডেকে এসছে এস অফ পেন্টাকেল, দারুণ কার্ড এসছে। যাই হোক, উনি কোনো ব্যাপারে একটা না একটু চিন্তায় রয়েছেন, ভয় পাচ্ছেন কিছু একটা। উনি সিস্টেমে চলেন, উনি খুব শান্ত মাথার মানুষ, ওনার মধ্যে যে কোনো কাজ ভীষণ সুন্দরভাবে করেন, নিয়ম শৃঙ্খলা মেনে চলেন, ভীষণ হার্ডওয়ার্ক করতে পারেন, স্ট্রং কিন্তু উনি, ভীষণ স্ট্রং আপনার পার্সন, যেই হোক, মেয়ে হোক ছেলে হোক হতেই পারে, কিন্তু সেই পার্সন কিন্তু ভীষণ স্ট্রং। আর এতদিন যে কার্মিক রিলেশনটার মধ্যে ছিলেন সেখান থেকে কিন্তু এবার বেরোচ্ছেন এবং ওনার হার্ট যে ক্ষতবিক্ষত হয়েছে, এখানে আপনাকে দেখছে একটা হাই প্রিস্টেজের মতো, মানে আপনার ক্রাউন চক্রা ওপেন, আপনি হয়তো কিছু বলেছিলেন ওনাকে, উনি আপনাকে, আপনি হয়তো ভালো বুদ্ধি দিতে চেয়েছিলেন, তখন ওনার ভালো লাগেনি, যার জন্যে তখন ওখানে ইনভলভ হয়ে গেছিলেন, আপনাকে তখন হয়তো সেইভাবে পাত্তা দেননি উনি। আপনি অনেক হয়তো স্বপ্ন দেখেছিলেন ওনাকে নিয়ে, সে স্বপ্নগুলো আপনার পূরণ হয়নি, আপনি প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর দুঃখ পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, বা এখনো হয়তো পাচ্ছেন। কারণ দেখি তো আমার কাছে তো যারা আসেন তারা প্রত্যেকেই কান্নাকাটি করেন, ভীষণ কষ্ট পান। তো এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে আপনাকে এখন চিন্তা করছেন যে আপনি একটা হাই প্রিস্টেজের জায়গায় রয়েছেন বা একটা পৃথিবী ওনার কাছে। কারণ দেখুন, এটা ভাবছেন এই কারণেই যে কার্মিক রিলেশনটার মধ্যে যেটা ছিলেন সেই রিলেশনটা থেকে ওনার কোনো উন্নতি হয়নি। উনি অনেক চেষ্টা করে অনেক পরিশ্রম করেও উন্নতি করতে পারেননি, কারণ এই থার্ড পার্টি ওনাকে এমন ম্যানিপুলেশন করে রেখেছিল, ম্যানিপুলেট করে রেখেছিল, যেটা ওখান থেকে উনি বেরোতে পারছিলেন না। বুঝতে পারলেন? তাহলে এখানে এটা কি বেশি বড় হয়ে গেল? আচ্ছা যাই হোক, এখানে দেখুন রাশি যদি বলি, সব রাশি চলে এসছে, চারটে তত্ত্বই চলে এসছে এখানে, আমি আর নাম বলছি না। আর খুব সুন্দর পজিটিভ কার্ড এসছে এখানে। এই থার্ড পার্টির শেষ, থার্ড পার্টির কাজ শেষ এখানে। এবার উনি বুঝতে পেরে গেছেন, চিনতে পেরে গেছেন। এখন গতকাল রাতে কিন্তু এটা চিন্তা করেছেন আপনাদের লাভ রিলেশনশিপটা নিয়ে, প্রচুর চিন্তা করেছেন, প্রচুর ইমোশন হয়ে গেছেন যে আপনাকে এত আঘাত দিয়েছেন, কষ্ট দিয়েছেন, উনি চাননি। উনি এখন একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, সেটাকে মানে রিসিভিং মুডে আছেন উনি, যে একটা ভালোবাসা, সুন্দর একটা ভালোবাসা উনি পেতে চাইছেন আপনার থেকে। সেই জায়গাটা উনি চাইছেন। উনি যে ভুল করেছেন হয়তো আপনার কাছে বলতেও পারেন, নাও বলতে পারেন, সেটা সবাই বলেন না, চেপে যান। আবার অনেকে আছেন যে বলে পরিষ্কার হলাম, তারপরে আপনি ভালোবাসলেন তো ভালো, না বাসলেন তো না বাসলেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু সময়টা ভীষণ একটা পজিটিভ আসছে ওনার, আপনার পার্টনারের। আর আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করছে এবং আপনাকে কিছু জানাতে চাইছেন। কারণ দেখুন, উনি যে স্টাক পজিশনে ছিলেন এতদিন ধরে, উনি বুঝতে পারছিলেন না কেন এগুলো হচ্ছে, এই থার্ড পার্টির জন্য হচ্ছে। দেখুন এখানেও থার্ড পার্টি চলে এসছে, আর উনিও কিন্তু ভীষণ রিগ্রেট ফিল করছেন, স্টাক পজিশনে রয়েছেন, কি করবেন উনি ঠিক করতে পারছিলেন না। দেখুন, যদি ব্যবসার সাথে জড়িত থাকে কেউ, কোনো থার্ড পার্টি, তাহলে হুট করে তো তাকে বের করে দেওয়া যায় না, সেটা সম্ভব হয় না, সবাই পারে না সেটা। বা এমনই ভালোবাসা, এমনই ম্যানিপুলেট করেছেন ওনাকে যে উনি পারেননি তাকে বের করে দিতে। কিন্তু এখন বুঝতে পারছেন যে এখান থেকে না বেরোতে পারলে আমার উন্নতি হবে না, আমার গ্রোথ হবে না, আর আমার যে সত্যিকারের ভালোবাসার মানুষ তাকে আমি পাবো না। সেটা এখন কিন্তু উনি হাড়ে হাড়ে বুঝতে পারছেন। তার চ্যারিয়ট এসছে এখানে, সেভেন অফ কাপস এসছে। উনি যেটা চেয়েছিলেন যে গাড়ি বাড়ি, হিরে মোহর গয়না গাটি সমস্ত কিছু একসাথে পেতে, পেজের কার্ড আসা মানে কি? ইনম্যাচুরিটি, লোকের বুদ্ধিতে চলা, নিজস্ব ভালো বুদ্ধি না লাগিয়ে, না চিন্তা করে যে যা বলে তাই বিশ্বাস করেছেন, করে উনি থার্ড পার্টির কাছে গেছেন। এই থার্ড পার্টিকে রেখে বিজনেসের মধ্যেই রাখুন বা পার্সোনালি রাখুন, রেখে উনি কিন্তু এখন প্রচুর পস্তিয়েছেন, প্রচুর পস্তিয়েছেন। আর উনি একটু কামুক টাইপের একটু মানুষ, এটা দেখা যাচ্ছে, যার জন্য উনি ব্যালেন্স রাখতে পারেননি এই থার্ড পার্টির সাথে গিয়ে। এখন দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু একটা কোনো প্রজেক্ট নিয়ে হতে পারে, কোর্ট নিয়ে হতে পারে, কোনো একটা আলোচনা চলছে, আলোচনা করছেন উনি এখান থেকে কিভাবে বেরোবেন, তার জন্য এখানে ম্যাজিশিয়ান চলে এসছে। গাইডেন্স কার্ডে খুব সুন্দর কার্ড এসছে আজকে, আমার মনটা ভালো হয়ে গেল। দেখুন ওনাকে কিভাবে রেখেছিলেন, ওনাকে স্পেল করে রাখা হয়েছিল। হ্যাঁ, স্পেল করে রাখা হয়েছে বা কোনো কিছু ড্রাই নেশা করিয়ে ওনাকে বিভোর করে দেওয়া হতো, যার জন্য উনি নিজের বুদ্ধি চালাতে পারেনি। এখানে এটাই কিন্তু দেখা যাচ্ছে, প্রমাণ হয়ে গেল যে ডেভিল কার্ড এসে দেখিয়ে দিল এই থার্ড পার্টি কিন্তু একেবারে ভালো মানুষ নয়। সে ওনাকে স্পেল করে, ডমিনেট করে, ম্যানিপুলেট করে ওনাকে রেখেছিলেন এতদিন ধরে লোভ দেখিয়ে। আর উনি একটু লোভী মানুষ, পেজের কার্ড এসছে, কম বুদ্ধি, অর্থ লোভী, এগুলো হয়, এদের মধ্যে এগুলো থাকে। তো ওনাকে এখন কেউ অফার করলেও উনি ফিরে তাকাচ্ছেন না, কারণ উনি বুঝে গেছেন ঘোলটা যে কি ঘোল খেয়েছেন, যার জন্য এখন কেউ অফার করলে উনি সেটাকে ভালো মনে নিচ্ছেন না, যে ভয় পাচ্ছেন নিতে, যে আবার ফেসে যাব না তো, এই ভয়টা ওনার মধ্যে কিন্তু চলে এসছে। আর এখন আপনার কথা কিন্তু ভীষণ পরিমাণে ভাবছেন এবং আগামী দিনে দেখা যাচ্ছে যে ওনার এই লোভ থেকে বেরিয়ে উনি নিজে পরিশ্রম করে যা ইনকাম করবেন তাতেই হয়তো খুশি হওয়ার চেষ্টা করবেন। আর উনি আপনার ভালোবাসা আপনাকে হয়তো ফিরিয়ে দেওয়ার জন্য আপনার কাছে আসবেন, আপনাকে হয়তো জানাবেন কিছু, জানাতে চান কিছু, এবার তারপর সেটা আপনার ব্যাপার, তাই না? পার্সোনাল রিডিং করিয়ে নেবেন বন্ধুরা, এই জন্যই বলি রিডিং না করিয়ে কেউ কোনোদিন কিন্তু এই রিডিং এর উপরে সিদ্ধান্ত নেবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। যাই হোক, রিডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কার কার সাথে মিলেছে সেটাও জানাবেন, ভালো লাগবে। তো আজকের মতো এখানেই রাখছি। আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। এই জন্যই আপনাদেরকে বলি সবসময় পজিটিভ থাকুন, সব সময় কিন্তু হাসি খুশি থাকুন, দেখবেন আপনার জীবন নিশ্চয়ই ভালো সব দিক দিয়ে ভালোবাসায় ভরে উঠবে। আপনার কিন্তু সব দিক দিয়ে গ্রোথ হবে, উন্নতি হবে, আপনি ভালো থাকবেন। জটিল কুটিলতা করে, নেগেটিভ হয়ে, বাজে চিন্তা করে সময় নষ্ট করবেন না। সেই সময়টুকু ইউনিভার্সের উপরে ছেড়ে দিন, দিয়ে নিজের গ্রোথের দিকে তাকান, তাহলেই দেখবেন আপনার জীবনটা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। আশা করি প্রত্যেকে ভালো থাকবেন। আজকে বিদায়, পরের রিডিং এ আবার দেখা হচ্ছে। টাটা।